আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো, যেটা কিনা বেশিরভাগ বাচ্চাদেরই অনেক পছন্দের এবং প্রিয় একটি খাবার। এইভাবে চিকেন ফ্রাই তৈরি করে আপনারা বাচ্চাদেরকে হালকা নাস্তাও দিতে পারেন অথবা চাইলে কিন্তু স্কুলের টিফিন হিসাবেও দিয়ে দিতে পারেন। তো দেখুন দর্শক, আমি এখানে মুরগির বুকের মাংস এবং রানের মাংস মিলিয়ে 4 পিস মাংস নিয়েছি আর মাংসটাকে এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচ গুঁড়া আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতন গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা এবং রসুন পেস্ট আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন সয়া সস। সয়া সসটা একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। এরপরে হাত দিয়ে মাংসের সাথে মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আসলে ঝালের পরিমাণটা আমি খুবই কম দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে তাই। আর যদি বড়রা খেতে চান তাহলে এখানে ঝালের পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিতে পারেন। তো যাই হোক, প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে মাংসটা কোট করার জন্য ময়দাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপের একটু বেশি পরিমাণে ময়দা নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু লাল মরিচের গুঁড়া। তারপরে ময়দার সঙ্গে ভালো করে প্রতিটি উপকরণ মিশিয়ে নিচ্ছি। ফিরে আসলাম 30 মিনিট পর, আর এরই মধ্যে কিন্তু মশলাটা মাংসের মধ্যে বেশ ভালো করে ঢুকে গেছে। এখন এখান থেকে আমি এক এক পিস মাংস নিব আর এই ময়দার সঙ্গে বেশ ভালো করে কোট করে নিব। তো এই যে দেখুন, রানের পিসটাকে কিন্তু ময়দা দিয়ে বেশ ভালো করে কোট করে নিয়েছি। এবার এখানে আমি নিয়েছি নর্মাল তাপমাত্রার পানি, সেখানে এই পিসটাকে দিয়ে প্রায় 20 থেকে 25 সেকেন্ডের মতন রেখে দিব। তারপরে এটাকে তুলে নিয়ে আবারও ময়দার সঙ্গে বেশ ভালো করে কোট করে নিব। এতে করে ময়দার একটা মোটা লেয়ার পড়বে, খেতে ভালো লাগবে এবং মুচমুচে হবে, বাচ্চারা খুব মজা করে খাবে। এই তো কোট করে নিয়েছি। এবার এই পিসটাকে ধরে এভাবে ঝেড়ে ঝেড়ে আগলা যে ময়দাগুলো রয়েছে সেটা আমরা ঝেড়ে ফেলে দেব। তো যাই হোক, চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে তেলটাকে মিডিয়ামের থেকে একটু বেশি গরম করে নিয়েছি। এই পর্যায়ে আমরা এক এক করে চিকেনগুলোকে দিয়ে দেব। তারপরে উল্টে পাল্টে এপাশ ওপাশ প্রায় 15 মিনিটের জন্য ভেজে নেব। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, কারণ এই সময় যদি চুলার আঁচটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু মাংসর উপরটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো দেখুন, আমি 15 মিনিট ভেজে নিয়েছি আর আমি একটু লাল করেই ভেজে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু কমও ভেজে নিতে পারেন। তো এখন হচ্ছে তেল ঝরিয়ে চিকেনগুলোকে তুলে নিচ্ছি।
আর এই তো এখন কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য একদম রেডি। এটা শুধু বাচ্চা না, পরিবারের প্রত্যেকটা সদস্যই খেতে পারবে। শুধু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে এই আর কি। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।